জাহানারা আলমের বিস্ফোরক অভিযোগ গুরুত্বের সঙ্গে নিয়েছে বিসিবি। 15 দিনের মধ্যে শেষ হবে যে পুরো প্রক্রিয়া। যদি ঘটনা সত্যি হয়, সব কিছু সত্য হয়, তাহলে আপনি কীরকম বিচার আশা করেন? যে দেশে একজন ক্রিকেট বোর্ডের কাছে একজন নারী ক্রিকেটার নিরাপদ না, ওই দেশে আপনি ক্রিকেটের উন্নতি করার আশা করেন, এটা কি সম্ভব? আপনি অন্য অন্য দেশে যেভাবে খেলে, যে কীভাবে সিন্ডিকেট মেন্ডিকেট কিছু নাই, যার সুযোগ আছে ওই খেলবে, ভালো ফর্ম করে কিন্তু জাতীয় দলে আসে। আর এইখানে বাংলাদেশে উস্কানিমূলক কথা কয়, জরিমানা হয়রানি হয় ক্রিকেটাররা। আর আপনি ওই দেশে নিয়ে গর্ব করেন যে ও মহিলারা হ্যাঁ ভালো করবো, ওর করার তো সুযোগ লাগবে। সিন্ডিকেট যদি না থাকতো, আপনি দেখেন ক্রিকেট ফুটবল যা আছে সব কিছুতে সিন্ডিকেট এখন। জাহানারা আলম কিন্তু রিশাদ আজিমের সাথে কালকা যে বক্তব্য দিয়েছে, তার যে অভিযোগ ওটা কিন্তু বিসিবি গুরুত্ব সহকারে নিয়েছে। এটা কিন্তু 15 দিনের ভিতরে সব কিছু শেষ হওয়ার আশা। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তখন যদি সব কিছু তার পক্ষে থাকে, যদি বিসিবি যে আছে তার বিরুদ্ধে অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে আপনি কীরকম বিচার আশা করেন? আমি আমার তরফ থেকে সর্বোচ্চ বিচার আশা করি। আপনি কীরকম করেন আপনি অবশ্যই বলবেন। কারণ এভাবে যদি চলতে থাকে, যদি ক্রিকেটাররা যদি বেইজ্জতি হয়, তাহলে ওরা কীভাবে খেলবে? আর একটা নারী ক্রিকেটার কিন্তু কখনো এরকম বলতো না যদি ঘটনা যদি সত্যি নাই তো, আমার মনে হয়। কারণ এত সহজে সব কিছু বলতো না। শুধু নারী ক্রিকেটার না, নারী যারা আছে সবাই সেম একই। ওরা কখনো কিন্তু ইচ্ছা থেকে বলতো না যদি এরকম ঘটনা তো সত্যি না হতো, হয়তো অবশ্যই হয়েছে। তো আমরা সব কিছুই মনে করেন বাদ দিয়ে এখন আশা করি যে 15 দিনের ভিতরে সব রেজাল্ট চলে যাবে। আর আমরা সর্বোচ্চ শাস্তির দাবি করি। ক্রিকেট বোর্ডের ওটা রাখার দরকার নাই, আর তো শাস্তি আছেই। আমি আমার তরফ থেকে সর্বোচ্চ শাস্তি দাবি করি। আর এরকম শাস্তি যাতে পরবর্তীতে যদি কেউ আসে, যাতে কেউ সাহস না হয়। যদি এভাবে যদি ক্রিকেট চলে, যদি ক্রিকেটের মধ্যে এরকম হয় যে ওই জাহানারা আলম কালকে বলছে যে ও ম্যাচ শেষে হারুক জিতুক হ্যান্ডশেক করবো, হ্যান্ডশেক না করে ওরা বুকে টাইনা নেই, ওটা কিন্তু একটা মনে করেন হয়রানির মতো। কারণ মেয়ে ক্রিকেটার আর পুরুষ কিন্তু এভাবে করা ঠিক না। বাংলাদেশের রুলস, তুমি অন্য দেশের কথা বাদ দাও, কারণ ওর দেশের রুলস কালচার অন্যরকম, বাংলাদেশের কালচার অন্যরকম। তো ম্যাচ শেষে যে হ্যান্ডশেক করবো জাস্ট এতটুকুই এনাফ, তা না করে কোলাকুলি করবার চাই, বুকে নিবার চাই, ওটা কিন্তু স্পষ্ট জাহানারা আলম বলছে। যে যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই ভিডিওটা দেখে নিন, কান্নাকাটি করে কিন্তু বলতেছে। তো এরকম যদি অভিযোগ, গুরুতর অভিযোগ থাকে প্রত্যেকটা প্লেয়ারের সাথে নাকি এরকম করে, আরও কয়েকজনের সাথে নাকি এরকম করছে। আর ম্যাচ শেষে তো সবার সাথে কোলাকুলি করবার চাই। এই বেটা তুই পুরুষ মানুষ, তুই মহিলার সাথে কোলাকুলি করবার চাস কি লিগা? হ্যাঁ, তো তোমার কাছে সাধারণ নলেজ থাকা দরকার। আর তুই যে বললি যে পিরিয়ড শেষ হইলে ওর দেখা হয়ে যায়, এরকম একটা কথা বললি, এটা কোন রুলসের ভিতর পড়ে তোর? তো বি কেয়ারফুল, সাবধান হয়ে যাও যাতে এরকম ঘটনা না ঘটে। সবাই সাবধান থাকো। ধন্যবাদ। আর তদন্ত সঠিক প্রমাণিত হলে বিচার দাবি করি।